আমাদের মতো আর্টিস্ট যারা আছে তারা আসলে বাসায় যে রান্না করে মাছ কেটে খাওয়া এটা আসলে খুবই ডিফিকাল্ট। সো ফ্রোজেন ফিশ যদি এরকম খুব ভালো কোয়ালিটির হয়, এটা আমাদের জন্য খুব ইজিয়ার হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you so much ভাইয়া, আমার এত সুন্দর ইন্ট্রোডিউস, মানে এর আগে আমার মনে হয় না এত লম্বা করে কেউ ইন্ট্রোডিউস করে দিয়েছে। আজকে যেহেতু আমাদের সুন্দর একটা সন্ধ্যা, এখানে আমাদের অনেক গুণী মানি সব ব্যক্তিরা, আমার শ্রদ্ধেয় মা দিলারা মা বসে আছে, এছাড়াও আমাদের ছোঁয়া ফ্রোজেন ফিশের এমডি স্যার বসে আছে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আহ সাইমন তারিক ভাইয়ার ব্যাপারে আমি বলতে চাই, এত সুন্দর একটা ইয়াং ডিরেক্টরদের নিয়ে একটা টিম ক্রিয়েট করেছে। আর সাইমন তারিক ভাইয়ের সাথে আমার আসলে অনেক বছর আগে থেকেই পরিচয়, ভাইয়ের সাথে আমার এই ফার্স্ট টাইম ভাইয়ার ডিরেকশনে কাজ করার সৌভাগ্য হয়েছে। সবকিছু মিলে আমি খুবই ইন্টারেস্টেড, ভেরি এক্সাইটেড। আমি thank you বলবো, শুভেচ্ছা জানাবো ছোঁয়া ফ্রোজেন ফিশকে যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি বিলিভ করি মানে আমাদের মতো আর্টিস্ট যারা আছে তারা আসলে বাসায় যে রান্না করে মাছ কেটে খাওয়া এটা আসলে খুবই ডিফিকাল্ট। সো ফ্রোজেন ফিশ যদি এরকম খুব ভালো কোয়ালিটির হয়, এটা আমাদের জন্য খুব ইজিয়ার হয়ে যায়। Thank you so much Saimon Tarique ভাইয়াকে আবারও। ইনশাল্লাহ আমরা খুব সুন্দর একটা বিজ্ঞাপন চিত্র নির্মাণ করব সামনে, যেটা আসলে ছোঁয়া ফ্রোজেন ফ্রোজেন ফুডকে অনেক দূর নিয়ে যাবে। Thank you so much এখানে যারা সবাই আছে সবাইকে thank you.